Welcome to my YouTube channel Bengali Education. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি ছোট গল্পের উপর, মেঘ ও রৌদ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই ছোট গল্পের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই প্রথম পর্বের আলোচনা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর আজকে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। প্রথম প্রশ্ন হচ্ছে, মেঘ ও রৌদ্র গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা পত্রিকায়। মেঘ ও রৌদ্র গল্পটি রচনার সাল কত? 1301 বঙ্গাব্দ। মেঘ ও রৌদ্র গল্পটি রচনা হয় কোন মাসে? আশ্বিন কার্তিক মাসে। মেঘ ও রৌদ্র গল্পটিতে কয়টি পরিচ্ছেদ রয়েছে? মেঘ ও রৌদ্র গল্পে 10টি পরিচ্ছেদ রয়েছে। গিরিবালাদের গ্রামের মানুষ কি নিয়ে মেতে থাকত? গ্রামের মানুষেরা দলাদলি, চক্রান্ত, ইক্ষুচ্চাষ, মিথ্যা মকদ্দমা এবং পাটের কারবার লইয়া মেতে থাকত। সাহিত্য চর্চা করত কারা? সাহিত্য চর্চা করত কেবল শশীভূষণ আর গিরিবালা। মেঘ ও রৌদ্র গল্পের প্রধান চরিত্রকে? শশীভূষণ। মেঘ ও রৌদ্র গল্পের নায়িকাকে? গিরিবালা। গিরিবালার বয়স কত ছিল? 10 বছর। গিরিবালার বাবার নাম কি? হরকুমার। শশীভূষণের পরিচয় কি? শশীভূষণ গিরিবালাদের প্রতিবেশী। শহর থেকে MA পাশ করবার পর আইন পড়েছে। চোখে কম দেখেন, মানুষের সঙ্গে মিশতে চান না। গ্রামে এসেছে বাবার বিষয় রক্ষার দায়িত্বে। কি কি কারণে গ্রামবাসীরা শশীভূষণকে অহংকারী ভাবত? শশীভূষণকে গ্রামের মানুষ এমনিতে অহংকারী ভাবে, তাছাড়া ক্ষীণ দৃষ্টি অর্থাৎ অল্প দৃষ্টি হওয়ার ফলে শশীভূষণ মানুষকে চিনতে বিশেষ ভঙ্গিতে তাদের দিকে তাকায়, সেটাকে তারা অহংকার প্রকাশ বলে মনে করত। বিবাহ করতে না চাওয়ার জন্য গ্রামবাসীরা শশীভূষণকে কিছুটা অহংকারী ভাবত। গিরিবালা কোন ফল খাচ্ছিল? কালো জাম। ছাপার বইয়ে এমন কথা লেখা আছে শুনিয়া গিরিবালা সম্পূর্ণ নিরুত্তর হইয়া যাইত। এমন কোন কথা যা শুনলে গিরিবালা নিরুত্তর হতো? ছাপার বইয়ে নাকি লেখা আছে সূর্য পৃথিবীর থেকে অনেক বড়। কথাটা শুনে গিরিবালা নিরুত্তর হয়ে থাকত।
গিরিবালা প্রথমে কাদের কাছে পড়া শিখতে চায়? গিরিবালা প্রথমে দাদাদের কাছে, তার যে দাদারা ছিল তাদের কাছে পড়া শিখতে চায়। কে গিরিবালাকে পড়া শেখাতে উৎসাহী হয়? দাদারা উৎসাহ দেখায়নি, তখন শশীভূষণ গিরিবালাকে পড়া শেখাতে উৎসাহ দেখায়। হরকুমারের পেশা কি ছিল? এককালে হরকুমার নিজ গ্রামের পত্তনিদার ছিলেন। দুরবস্থায় পড়ে এখন বিদেশি জমিদারের নায়েবি পদ গ্রহণ করেছেন। শশীভূষণ গিরিবালাকে কি কি শেখাতো? শশীভূষণ গিরিবালাকে অক্ষর চেনাতো, বানান শেখাতো, ব্যাকরণ শেখাতো, আবার কখনো বড় বড় কাব্য তর্জমা করে শোনাতো, অর্থাৎ ছোট করে শোনাতো, মতামতও তার জানতে চাইতো। একমাত্র শশীভূষণ তাহার সহায় ছিল। তাহার বলতে কার কথা বলা হয়েছে? গিরিবালার কথা বলা হয়েছে। শশীভূষণের সাথে প্রথম পরিচয়কালে গিরিবালার বয়স কত ছিল? না, তখন তার বয়স ছিল 8 বছর। ইহাতে ধৈর্য রক্ষা করা তাহার পক্ষে অসম্ভব হইয়া উঠিল। কার কথা বলা হয়েছে? জয়েন্ট ম্যাজিস্ট্রেটের কথা বলা হয়েছে। ম্যাজিস্ট্রেট শশীকে কোন পার্টির লোক বলে সন্দেহ করেছিল? কংগ্রেস পার্টির লোক বলে সন্দেহ করেছিল। ম্যাজিস্ট্রেট শশীর প্রসঙ্গে কোন পত্রিকার নাম উল্লেখ করেছিল? অমৃতবাজার পত্রিকা। শশীভূষণ গ্রাম ছেড়ে কলকাতায় পালাতে চায় কেন? প্রতিবেশী হরকুমারের সঙ্গে অনৈতিক কাজে যুক্ত না হওয়ায় রুষ্ট হরকুমার নিজে এবং অন্যদের দিয়ে শশীভূষণকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তার ক্ষেতে গরু প্রবেশ করে, তার কলাইয়ের খোলায় আগুন ধরে যায়, জমির সীমানা নিয়ে বিবাদ লাগে, প্রজারা সহজে খাজনা দেয় না, মারের ও ঘরে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেখায়, এই বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে। তাই বিরক্ত হয়ে শশীভূষণ কলকাতায় পালাতে চায়। আজকে কটা প্রশ্নই, 24টা প্রশ্ন দিলাম, 24টা প্রশ্ন পড়ো, অর্থাৎ এটা প্রথম পর্ব, কিছুটা গল্পের অর্ধেকটা আমি প্রশ্ন দিলাম আর অর্ধেকটা পরের দিন দেবো। আশা করি এই অর্ধেক প্রশ্ন তোমাদের ভালো লেগেছে। গল্পটা প্রথমে ভালো করে পড়ো, তারপর প্রশ্নগুলো নিয়ে আলোচনায় বসো, তাহলে তোমাদের বুঝতে কিছুটা সুবিধা হবে। গল্পটা এমন কিছু জটিলতা নেই, ভালো করে পড়লেই প্রশ্নের অ্যান্সার করতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য থাকলে, কোনো অসুবিধা থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।